হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে নতুনভাবে একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। সেটা হচ্ছে কেকের রেসিপি। আমি আগেও দিয়েছি, তোমরা হয়তো দেখেছো, আমার ছাড়া আছে। তো এটা একটা নতুন কেকের রেসিপি। সেটা হচ্ছে আমি এখানে ময়দা ইউজ করিনি, আটা ইউজ করেছি। আর এখানে baking powder, baking soda use করিনি। এখানে আমি অরেঞ্জ ইনো, মার্কেটে যেটা অ্যাভেলেবেল আছে সেই ইনোটা ইউজ করেছি। আর ডিম ইউজ করিনি, কারণ আমি কেকের মধ্যে ডিমের গন্ধটা নিতে পারি না বলে আমি এখন ডিম ইউজ করি না। আর যেহেতু আমার বেবি খাবে, আমার বেবি বয় খাবে, তো সেহেতু আমি এটাকে আটা দিয়ে তৈরি করার চেষ্টা করেছি।
করে ধরো,
তো খুব সুন্দর হয়েছে, আমি বানিয়েছি।
যদি হয়ে যায় না তাহলে বুঝবা।
তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো ময়দা ছাড়া, কারণ ময়দাটা হেলথের পক্ষে খুবই ক্ষতিকারক।
হুম।
তো আমি আটা দিয়ে আর যেমন যা প্রসেস সেমই করেছি, আর ইনো দিয়ে কেকটা নতুনভাবে বানিয়েছি।
এটা থাকে আমার সস্তা মোবাইল না, আইফোন 20
খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছিল খেতে।
না, আইফোন 16।
তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারো। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.